তো বন্ধুরা, অনেক দিন পর চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে কিছু না শপিং করেছি মেয়ের জন্য, তো ভাবলাম সেটাই তোমাদেরকে, বেরিয়েছিলাম দেখাতে পারিনি, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। কিছু জামা কাপড়, মেয়ের ব্যাগ, তো চলো দেখিয়ে দিই। এই দেখো মেয়ের এই একটা জামা, জানি না এক হাত দিয়ে কতটা দেখাতে পারবো। জামাটা আমি নিচে রেখেই তোমাদের দেখাচ্ছি। এই যে এই একটা জামা, এটা ব্ল্যাকের ওপরে সাদা। এগুলো না গরমে কি বলতো গেঞ্জি কাপড় তো, আর দেখো খুবই পাতলা, গরমের পক্ষে বাচ্চাদের বেশ আরামদায়ক। তার সাথে এই যে একটা প্যান্ট, মানে একদম সেম প্যান্ট, ঠিক আছে তো। এইটা একটু কালো আর এইটা একটু হালকা নীলের মধ্যে, মানে বোঝা যাবে না যে মানে পরলে বোঝা যাবে না, সেমই লাগছে। এটা আজ পরিয়ে একটু বেরিয়েছিল আর তোমাদের দেখাচ্ছি। এই যে সেম ড্রেস আর একটা, আমি একবারই অনেক কটা করে যেহেতু কিনি জানো, যখন কিনি মেয়েটা একটু বেশি করেই কিনে নিই। এই একটা লাল, এটাও সাদা লালের মধ্যে কম্বিনেশান, সেম ড্রেস অনেক কথাই কিনেছি। এই যে এইটা এমনি বাড়ি পরার এই প্যান্টগুলো কিনেছি আমি, জাস্ট এমনি। এই একটা প্যান্ট কিনেছি, এই প্যান্টগুলো আমার খুবই ভালো লাগে, তাই এই প্যান্টও একটা নিয়ে নিয়েছি। দাঁড়াও আর কি কি কেনা হয়েছে তোমাদের। এই যে সেম জামা, কমলা সাদার মধ্যে আরও একটা। আমি এই জামাগুলো খুবই ভালো লেগেছে, ওর জন্য আমি নিয়ে নিয়েছি। এই যে এই একটা স্কার্ট কিনেছি, এই যে মিডি, বুঝতে পারলে তো, এই যে সুন্দর একটা। আর আরও একটা এরম জামা কিনে নিয়েছি, কালারটা দেখো অনেক, এটাকে কি কালার বলে বুঝতে পারছি না, শ্যাওলা কালারই হয়তো হবে। আর সাদার মধ্যে কম্বিনেশন, ডিজাইন সব রকম, সবটাই একই রকম অনেকটা। এই যে আর এই যে দুটো ইনার কিনেছি মেয়ের, যদি স্কার্টের সাথে টাতে যার সাথে পরে পরবে। এটা হচ্ছে আকাশি কালারের, আকাশি না মানে অনেকটা না তুতে তুতে ধরনের কালার, যেন আকাশিও বলতে পারো তুতেও বলতে পারো। এটা ক্যামেরার সামনে হয়তো মনে হবে যে আকাশি কালার, কিন্তু এটা সামনে দিয়ে দেখলে তুতে কালার মনে হচ্ছে। আর এই একটা প্যান্ট নিয়েছি, এগুলো জাস্ট বাড়ি পরার জন্যে। আর এই একটা লাল কালারের একটা ইনার নিয়েছি ওর। এই যে দেখো কতগুলো আজকে জিনিস কেনা হয়েছে কি বলবো। এই যে এই একটা টিপের পাতা নিয়েছি ও মাঝে সাঝে কালো টিপ না একদম পরতে চায় না, মানে কাজলের টিপ গরমে তো ঘেটে ফেলে, ওর জন্য এই একটা টিপের পাতা, এই একটা টিপের পাতা, আর কিছু গার্ডার কেনা হয়েছে। এই যে আর গার্ডারগুলো কোথায় রেখেছে মনে নেই। এই যে এই প্যাকেটে সরু যে গার্ডারগুলো হয়, এই যে কালার আছে, আর এই যে লাল সাদা কিছু গার্ডার। তার সাথে দেখো এই যে ব্যাগ একটা, এটা ওর বাবার পছন্দ তাই কিনেছে মেয়ের জন্য। মেয়ে না কোথাও গেলে আমরা ব্যাগ নিই তো ও ব্যাগ নেওয়ার জন্য কান্না করে, কিন্তু আমাদের মতন অত বড় ব্যাগ নিলে ওর তো মানায় না, যেহেতু এইগুলো নিয়েছি ওর কোথাও গেলে। আর এইটা আমার বেবি গার্লসের পছন্দ ব্যাগ। আসার পরেই এর মধ্যে জল ঢালা হয়ে গেছে, যেন বাচ্চারা কি করে। এইটা আমার মেয়ে পছন্দ করেছে, এখন থেকেই কোন ড্রেস পরবে না পরবে ওর মতন চয়েস শিখে গেছে। আর আমি এটাকে গুরুত্ব দিই যে নিজের পছন্দ মতন কাজ করা উচিত এখন থেকে, নিজের পছন্দে ভাত খাওয়া, মাঝে সাঝে নিজের হাতে ভাত খাওয়া, এগুলো দিই ওর জন্য। দেখো এটা ওর বাবার পছন্দ, এটা ওর পছন্দ। আজকে মেয়ের এই যে পয়লা বৈশাখের এত কিছু শপিং শুরু হয়ে গেছে, যেহেতু এখনও এক মাস বাকি আছে চৈত মাসের, আজকে হয়তো 2 তারিখ কি 3 তারিখ হবে, তার মধ্যেই দেখো শপিং শুরু হয়ে গেছে, এখনও তো বাকি রয়েছে। তো কেমন হয়েছে কমেন্টে জানাবে। আর আমার জানি গলা সাউন্ডটা একটু আসতে মনে হবে, কেন আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এত গরম পড়ছে, একটু ফ্রিজের জল খেয়েছি তার জন্যে না ঠান্ডা লেগে গেছে। আর এখন মেয়ে ঘুমাচ্ছে, আরও একটু আস্তে কথা বলছি, মেয়ে একটু ঘুমাচ্ছে, তাই তোমরাই বুঝতেই পারছো বাচ্চা বাড়িতে বাচ্চা থাকলে না মেয়েটি একটু ঘুমালে না। তো এই যে আমাদের বারাসাতে কিন্তু এটা সব ঠিক, এই যে প্যাকেটটার নামও দেখেতে NR fashion colony মোড়ে, বুঝতে পারলে তো? তো কেমন হয়েছে কমেন্টে জানিও। তো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার পাশে থেকো আর এইভাবে ভালোবাসা দিও। তো নমস্কার সবাইকে জানাই। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর অবশ্যই একটা শেয়ার করে দিও।